Hello friends, good morning and welcome back to my channel Srabanti's creation. সকাল সকাল আজকে কিন্তু তোমাদের সামনে আবার চলে এসেছি। আর এখন দেখো দেখতে পাচ্ছ আমি বিছানা গোছাচ্ছি, কারণ ঘুম থেকে উঠে পড়েছি। উঠে কিন্তু আগে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর মাম্মা এদিকে ব্রাশ নিয়ে দেখো শুয়েই রয়েছে, কিছুতেই উঠতে চাইছে না। এদিকে স্কুলের তো টাইম হয়ে যাচ্ছে, অনেকক্ষণ ধরে বলছি। তো যাই হোক, এবার ফাইনালি উঠেছে, তবে এখনও কিন্তু ব্রাশ মুখে যায়নি। তো যাই হোক, ক্যামেরার কথা বলায় তারপর তোমাদের সামনে দেখো ব্রাশ করছে, না হলে ব্রাশটা আজকে কখন হতো কোনো ঠিক নেই। তো আমি আবার রেডি হব আর মাম্মামকেও রেডি করাবো, করে কিন্তু স্কুলে দিয়ে আসবো। আর আজকে টিফিন করার কোনো ব্যাপার নেই, ওই জন্য টিফিনের ঝামেলাটা বিশেষ নেই। একটু পাউরুটি দিয়ে দেবো, হ্যাঁ, আর দেখি কি দেওয়া যায়, আর একটু কোনো কেক টেক কিছু দিয়ে দেবো। আর এখানে আমি মেথির জলটাও খেয়ে নিলাম। তো চলো মাম্মাকে স্কুলে দিয়ে আসি। আর দেখো ওকে কিন্তু স্কুলে দিয়ে এসছি আর কি। দিয়ে এসে আজকে আমার রান্নার কিন্তু বেশ একটু ঝকমারি রয়েছে। ঝকমারি বলতে দেখতে পাচ্ছ আমি এখানে গাঠি কচু আছে না, সে গাঠি কচুটা ছাড়াচ্ছি। এগুলো ছাড়াতে বেশ খানিকটা সময় লাগে, তো এটা ছাড়িয়ে একটু হালকা সেদ্ধ করে নেব। নিয়ে কিন্তু আজকে গাঠি কচু আলুর দম করব। ধনে পাতাটা নেই, ধনে পাতাটা থাকলে ভালো হতো। অ্যাকচুয়ালি আমিও বলতে ভুলে গেছি বাজার থেকে আনার জন্য, যার জন্য। তবুও এটা খারাপ লাগবে না, খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। তোমাদেরকে দেখাবো আমি কি করে করি এই রান্নাটা। আর এছাড়া ধরো আজকে পাট শাক হবে, হ্যাঁ, তো মাছের ঝোল হবে, ডাল হবে, তারপর কিছু একটা ভাজা হবে, রাতের একটা তরকারি হবে, অনেক কিছুই কিন্তু রান্না রয়েছে। এবার ওই জন্য চটপট করে করে আমি করে নিচ্ছি। আর পাট শাকটাও কোচাতে হবে, মা এনেছিল আর কি, এনে পাট শাকটা বেছে রেখে গেছিলো। তো ওই জন্য ওটা না করলে দেখলাম কি যে ওটা নষ্ট হয়ে যাবে, ওই জন্য দুটোই আজকে করে ফেলবো, না হলে কিন্তু আমাদের লাগে না এত কিছু, কিন্তু নষ্ট হয়ে যাবে বলে করতে হচ্ছে। আর এখানে দেখো আমি কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়েই কিন্তু আমি আগে পাট শাকটা করে ফেলছি, কারণ পাট শাকটা আমার কিন্তু অলরেডি কোচানো হয়ে গেছে। আমি যা পাট শাক কুচিয়েছি আর কি বলবো, যাই হোক তোমরা দেখতেই পাচ্ছ আমার শাক কেমন কোচানো। তবুও যেহেতু পাট শাক তো সেটা অসুবিধা হবে না, একদমই মজে যাবে পুরো। তো এখানে কিন্তু রসুন কালো জিরে ফোড়ন দিয়ে পাট শাকটা দিয়ে দিলাম, দিয়ে নুন হলুদ দেবো, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করব। আর এখনকার পাট শাক একটুখানি ভালো করে হতে দিতে হবে, না হলে কিন্তু জিনিসটা পুরো সেদ্ধ হবে না। আর তারপর দেখো যখন একটু মজে এসছে, কাঁঠালের আটি আর পেঁয়াজ দিয়ে আমি কিন্তু এটা করে রেখেছিলাম, কাঁঠালের আটিটা সেদ্ধ করে সেই জলটা শুদ্ধ কিন্তু দিয়ে দিলাম, ঠিক আছে। এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের রেসিপি, মা এভাবেই করে রান্নাটা, ওই জন্য আমিও কিন্তু সেইভাবেই করছি। তো আর মাম্মাম তো স্কুলে গেছে, মাম্মাম এখন স্কুল থেকে আসার আগে দেখি কতটা করতে পারি, তো একা হাতে তো।
তো এখানে দেখো আমার পাট শাক কাঁঠালের দানা দিয়ে করেছি পাট শাক, সেটা হয়ে গেছে। আর এখানে হয়ে গেছে মুসুরির ডাল, এই দুটো রান্না এখন হয়ে গেছে। আর এখন এখানে গাঠি কচুগুলো দেখো হালকা করে বয়েল করে নিয়েছি, আর আলুও কেটে নিয়েছি। আর এখানে আদা রসুন গ্রেট করে নিয়েছি, আর এই পেঁয়াজটা কুচাবো আর টমেটো দেবো, দিয়ে কিন্তু করব আমি এই গাটি কচু আলুর দম। আর এখানে মাছ দেখো আঁশ টাশ ছাড়িয়ে একদম নুন হলুদ মাখিয়ে রেখেছি, মাছের ঝোল হবে এখনও। আর এখানে একটু মিষ্টি আলু রয়েছে, মিষ্টি আলুটা মাম্মামকে ডালের সাথে একটু ভেজে দেবো। মিষ্টি আলু ভাজা খেতে খুব ভালোবাসে। আর এছাড়া একটু রাতের জন্য তরকারি কিছু করব দেখি, সাদা আলুর তরকারি ইচ্ছা আছে করব, এখন দেখা যাক, আগে এতগুলো রান্না এখনও বাকি আছে সেরে ফেলি, তাহলে চলো পরে আবার আসছি।
তো এবার কড়াইতে তেল দিয়ে কিন্তু দেখো মিষ্টি আলুটা আগে ভেজে নিচ্ছি, কারণ মিষ্টি আলুটা ভাজার পরে যে তেলটা থাকবে তার মধ্যেই কিন্তু গাটি কচুটা আমি করে ফেলবো। আর মাম্মামের তো মিষ্টি আলু হলে কোনো কথা নেই, খুবই ভালোবাসে। প্রথমে ভেবেছিলাম ডালের সাথে ওকে পটল ভাজা করে দেবো, তারপর দেখলাম যে না, মিষ্টি আলুটা পড়ে আছে, ওটা নষ্ট হয়ে যাবে, ওটা তার থেকে করে দিই। আর আমাদের কারোরই অ্যাকচুয়াল ডাল টাল লাগবেই না, মানে পাট শাক আছে, গাটি কচু করবো, আবার মাছের ঝোল, এসব দিয়েই হয়ে যাবে। কিন্তু ওই মাম্মামকে তো এইসব দেবো না, ওই জন্য ওর জন্যই ডালটা মেনলি করা। আর এখানে দেখো যেভাবে আলুর দম করে সেই প্রসেসেই কিন্তু গাটি কচুটাও করব। জিরে তেজপাতা ফোড়ন দিয়ে আলু দিয়ে দিয়েছি, আর একটু হলুদ দিয়ে দিলাম। আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেলে পেঁয়াজ দিয়ে দেবো, আর তারপর হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সব দিয়ে ভালো করে কষে কচুটাও দিয়ে তারপর জল দিয়ে দিতে হবে। আবার নামানোর আগে ধনে পাতা, এই আর মধ্যে একটু জিরে ধনের গুঁড়োও দিয়ে দেবো, তাহলে ভালো লাগবে খেতে। তো এটা কিন্তু খেতে খুবই সুন্দর লাগে, আর বাবা কিন্তু এটা খেতে খুবই ভালোবাসে। কিন্তু কি বলতো, বাবাকে বেশি এটা দেওয়া যাবে না, কারণ বাবার তো পেটে প্রবলেম রয়েছে, বাবার পেট ব্যথা করে, ওই জন্য বাবাকে এই ধরনের জিনিস বেশি দেওয়া যাবে না। হয়তো খেতে ভালোবাসে কিন্তু বুঝেই দেবো বাবাকে। তবে আবার আমাদের আন্দাজে আজকে কচুটা অনেকটাই আছে, এখন দেখি যতটা শেষ হবে হবে, নাহলে রেখে দেবো, আবার কালকে খাওয়া যাবে। তো এখানে কিন্তু এখন আমার মশলা কষা চলছে, আর আমি আদা রসুন এগুলো আর পেস্ট করিনি আজকে, একদম গ্রেটার দিয়ে ঘষে নিয়েছি, আর টমেটোটাও কুচিয়ে নিয়েছি। মাঝে মাঝে দেখবে একদম পেস্ট করা রান্নার থেকে এরকম করে হাতে ঘষে নিয়ে মানে করলে সেটা একটা আলাদা রকমের টেস্ট হয়। তো আজকে আমি কিন্তু সেটাই করেছি, ঠিক আছে। আর এই যে এখন দেখো জিরে ধনের গুঁড়োটাও দিয়ে দিলাম। তো রান্নাগুলো চটপট করে হলে তারপরে আবার ওপরে যাব, গিয়ে অনেক কাজ আছে আজকে। তোমাদের সাথে সকাল থেকে আমার রান্না করতে করতে আর কথা বলতে বলতেই কিন্তু অনেকটা সময় কেটে যায়। হ্যাঁ, আর ভালোও লাগে, মানে মনে হয় যে মানে ভালো লাগে আর কি, নাহলে তো সারাদিন একা একাই থাকি। ভালো লাগে এটা, এই ব্লগটা করা বা আমার ইউটিউবে আসা বলতে পারো আমার কিছুটা নিজের একাকিত্বতা কাটানোর জন্য, আর কিছুটা হচ্ছে নিজের পায়ে দাঁড়ানোর জন্য, অনেকটাই নিজের পায়ে দাঁড়ানোর জন্য। কারণ প্রত্যেকেই তো চায় নিজের পায়ে দাঁড়াতে, আর আমি তো কিছু মানে যে পরিস্থিতির মধ্যে দিয়ে আমি যাচ্ছি, সুতরাং সেখানে আমার তো ভীষণভাবেই দরকার, আমি চাই নিজের পায়ে নিজে দাঁড়াতে। তো যাই হোক, এখন দেখো এটা কিন্তু পুরোপুরি ভালোভাবে কষে গেছে। এর মধ্যে কিন্তু এবার জল দিয়ে দেবো। আর জলটা দেবো যতটা পরিমাণ লাগবে, খুব বেশি একেবারে দেবো না, কারণ তাহলে কিন্তু কচুটা মোটামুটি সেদ্ধই আছে, তাহলে একদম পুরো গুলে যাবে, ঠিক আছে। আর এদিকে কিন্তু দেখো এখন আমার কচুটা প্রায় হয়ে এসছে। আর ওদিকে কিন্তু আমি সাদা আলুর তরকারি বলেছিলাম হবে, সেটা কিন্তু বসিয়ে দিয়েছি। এটা রুটির জন্যই হচ্ছে আর কি তরকারিটা, ওটাও প্রায় হয়ে এসছে। চন্দ্রমুখী আলু দিয়ে যেহেতু করেছি, আর চন্দ্রমুখী আলু রান্না করলে দেখবে খুব তাড়াতাড়ি আলু সেদ্ধ হয়ে যায়, তো ওটাও আমার প্রায় হয়ে গেছে। একটু গোলমরিচের গুঁড়ো দেবো, দিয়ে কিন্তু নামিয়ে দেবো। তো এখন আমার আর বাকি আছে মাছের ঝোলটা আর ভাতটাও বসাবো। তো চলো বাদবাকি রান্নাটাও সেরে ফেলি। আর মাম্মা কিন্তু ওদিকে স্কুল থেকে চলে এসেছে, তার মানে বুঝতেই পারছো এখন কিন্তু 11:30 বেজে গেছে, ঠিক আছে। তো চলো পরে আবার আসছি। আর এই দেখো এখানে আমার মাছের ঝোলও কমপ্লিট হয়ে গেছে। এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। আর মাছের ঝোলটাও কিন্তু একেবারে মানে একটু পেঁয়াজ, একটু আদা, হ্যাঁ, তারপর হচ্ছে একটু গরম মশলা, একটু রসুন, সব কিছু দিয়েই করতে হয়েছে, কারণ এই বাড়িতে কেউ না হালকা পাতলাভাবে মাছের ঝোল করলে খেতে চায় না, ওই জন্য। আর এখানে দেখো ঘড়িতে কিন্তু এখন প্রায় 1টা বাজতে যায়, আর মাম্মা উপরে চলে গেছে ওর পাপার সাথে। এদিকে আমার ভাতও হয়ে গেছে। তো সমস্ত কাজ সেরে খাওয়া দাওয়া সেরে ফাইনালি কিন্তু একটু বিশ্রাম নেওয়ার পালা। আর এখন দেখো প্রায় 3:45 মতো বাজে, আর আমরা কিন্তু দুজনেই খাটে উঠে পড়েছি। আর গুড়গুড়ি দেখো তোমাদের দেখে হেসেই যাচ্ছে, হ্যাঁ, মুখ ঢাকছে, কি করবে ভেবে পাচ্ছে না। তো যাই হোক, ওকে এবার ঘুম পাড়িয়ে দেবো, আর ও ঘুমিয়েও পড়বে, কারণ সকালবেলায় যেহেতু ও 6টায় উঠেছে, আমিও উঠেছি, প্রচণ্ড ঘুম পাচ্ছে। আর তার আগে আমার সঙ্গে যত রকমের বদমাইশি করা যায় সেগুলো করছে। আর দেখো কি করছে, পুরো আমার মানে গায়ের ওপরে ঠেলে উঠে বদমাইশি শুরু করেছে। করতে রাখো, আমিও ওকে একটু খেলতে সময় দিই, কারণ ওরও তো ইচ্ছা করে না একটু খেলা করতে। ওই জন্য দুজনে মা আর মেয়ে একটুখানি খেলা করব, করে তারপরে কিন্তু আমরা একটু রেস্ট নেবো। তাহলে চলো বিকালে আবার কথা হচ্ছে, সাথে থাকো। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। ঘড়িতে কিন্তু এখন সময় সন্ধে বাজে 6:10। যদিও বাইরের ওয়েদার দেখে মনেই হচ্ছে না এখন 6টা বাজে, কিন্তু 6টা কিন্তু বেজে গেছে। তো এখন আমরা উঠে পড়েছি, আর এবার একটু চটপট করে রেডি হব। তো চলো রেডি হয়ে তারপর তোমাদের সামনে আসছি।
হ্যালো ফ্রেন্ডস, এখন ঘড়িতে সময় সন্ধে প্রায় 6:45 বাজে, আর ঘুম থেকে উঠে একদম রেডি হয়ে গেছি। আজকে অনেকক্ষণ বাদে তোমাদের সামনে এলাম, সকাল থেকে আর সেভাবে আসার সময় হয়নি। দুপুরবেলায় কাজকর্ম সব সারতে সারতে অনেকটা দেরি হয়ে গেছে, তারপর গিয়ে শুয়েছি। আর এখন নিচে চলে এসেছি, একটু বেরোবো। মাম্মামো এদিকে দেখো রেডি হয়ে গেছে, ও এখন খাবে, তোমাদের দেখাচ্ছি কি খাবে ও। একটা ব্রেড আনা হয়েছে, ব্রেডটা এত সুন্দর খেতে, তোমাদের দেখাচ্ছি চলো। ওটা খাবে আর একটা মিষ্টি খাবে, আর খেয়ে তারপর কিন্তু একটু বেরোবো, বেরিয়ে কটা জিনিস আছে সেগুলো কিনে আনবো। তাহলে চলো সাথে থাকো আর আমার ব্লগটা দেখতে থাকো।
দেখো এটা হচ্ছে হালদিরামসের ফ্রুট ব্রেড, ঠিক আছে? এটা আমাদের 3 প্যাকেট প্রায় আনা হয়ে খাওয়া হয়ে গেল। এই দেখো, এটা কিছু সেঁকতেও হয় না, কিছু করতে হয় না, এই ব্রেডটা পুরো একদম টুটি ফ্রুটি দিয়ে খুব সুন্দর খেতে। তো মাম্মাম এই ব্রেডটা খুব ভালোবাসে। ওইটা একটা খাও, আর একটা এরকম মিষ্টি আজকে বাবা এনেছে, এই মিষ্টিগুলো খুব সুন্দর খেতে। আমি একটা খেয়ে নিয়েছি, মাম্মা একটা খাচ্ছে।
স্যার জানো এখানে রসগোল্লা রসগোল্লা,
হুম,
রসগোল্লা কি একটা মিষ্টি বলে কি জানি।
হ্যাঁ, তো এটা মাম্মা খেয়ে তারপর আমরা বেরোবো। তাহলে চলো সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো। ভালো সুন্দর মিষ্টি। হ্যালো ফ্রেন্ডস, রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন উঠছি, না ওটা শেষ হয়ে গেছে মাম্মা। তো এখন উঠছি হচ্ছে ওপরে, মাম্মামের ওষুধ টষুধ খাওয়ানো হয়ে গেছে।
কি ওষুধ বলো তো?
একটা ওষুধ মেট্রোজিল ওষুধটা খাওয়াতে গিয়ে মাম্মা যা করে না, মানে ওকে যে কত কিছু করতে হয়, এই নাকে সেন্টের গন্ধ শুকছে, এই আমলকি খাচ্ছে, কত কিছু করে জানো ওই ওষুধটা খাওয়ার জন্য শুধু। তো যাই হোক, অনেক মানে কার্যকলাপ করে নিয়ে তারপরে ফাইনালি ওষুধ টষুধ খাইয়ে এখন আসলাম ওপরে। এসে এবার ঘুম পাড়িয়ে দেবো। কালকে তো স্কুল নেই, ছুটি আছে। আর এদিকে দেখো এরা কি করেছে, দেখো মামা সরে যা, সারা বারান্দার হাল দেখো, বুঝতে পারছো কি নোংরা দেখো।
না দেখেছিস, উল্টা দিয়েছে।
সারাদিনে মানে 100 বার পুরো আমি মনে হয় ঝাড় দিয়ে এই জায়গাটা, হ্যাঁ তো আর এরকম নোংরা করে। যাই হোক, তো এবার তো শুয়ে পড়বো, আর কালকে সকালে ওঠার অত তাড়াও নেই, বিছানাটা করবো, করে শুয়ে পড়বো, ঠিক আছে। আর মাম্মাকে এসে আজকে পড়াতে পড়াতে অনেকটা সময় চলে গেছে, অনেক দেরি হয়ে গেছে। মাম্মাকে ভাত খাওয়াতে বসেছি, হ্যাঁ ভাত খাওয়াতে বসেছি 10টার পরে।
ভূতের কার্টুনটাও দেখতে পারি না।
মাম্মা একটা ভূতের কার্টুন দেখে টিভিতে, ওটা 9টা থেকে শুরু হয়, ও টেরই পায়নি কখন 9টা বেজে গেছে, ও হুঁশই নেই পড়তে পড়তে। যখন মানে হুঁশ এসছে, বাবা বলেছে যে কিরে ভূতের কার্টুন দেখবি না, তখন ও গিয়ে টিভি খুলছে, তখন বাজে অলরেডি 9:45, 9:30টায় শেষ হয়ে যায়। যাই হোক, তো গুড গার্ল হয়ে পড়াশুনো করে নিয়েছে। চলো তাহলে এবার আমরা ঘুমিয়ে পড়ি আর কি। আজকের ব্লগটা এই পর্যন্তই, জানি না কতদূর কি আজকে দেখাতে পারলাম, যাই হোক না কেন যেমনই হোক অ্যাডজাস্ট করে নিও। তো কালকে আসবো আর একটা নতুন ব্লগ নিয়ে। আজকের মতো গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর মাম্মা ভালোবাসা দিয়ে দাও এবার,
ফ্রেন্ডস, তোমাদের যদি এটা ভালো লাগে তাহলে তোমাদের আমি ভালোবাসা দেবো। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। Good night, love you, take care. ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।
বলো আজকের মতো টাটা।
আজকের মতো টাটা।